আনসার ব্যাটালিয়ন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ? তাহলে তুমি একদম সঠিক জায়গায় এসেছো। এই ভিডিওতে থাকছে চূড়ান্ত সাজেশন, যা তৈরি করা হয়েছে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের সমন্বয়ে। চাকরির জন্য লিখিত এবং ভাইভা দুই পরীক্ষার জন্যই অত্যন্ত কার্যকরী। প্রতিটি প্রশ্ন সাজানো হয়েছে বাস্তব পরীক্ষার অভিজ্ঞতার আলোকে। সুতরাং মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখো, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো Defence Explore. আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নিয়োগ পরীক্ষা। পদের নাম অফিস সহকারী কম্পিউটার ও মুদ্রাক্ষিক। পরীক্ষার তারিখ দশই আগস্ট। সময় হয় এক ঘন্টা, পূর্ণমান সত্তর। বাংলায় আসে এক কথায় প্রকাশ। যে একবার শুনেই মনে রাখতে পারে শ্রুতিধর। যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি। যার কোনো কিছু থেকেই ভয় নেই অকুতোভয়। কি কর্তব্য তা যে বুঝতে পারে না কিংকর্তব্য বিমূঢ়। আঘাত পায়নি যে অনাহত। অর্থসহ বাক্য লিখুন। বাগধারা। ঝাঁকের কই, একই দলের লোক সেলিম ঝাঁকের কই, তাকে ধরলেই সব ধরা পড়বে। চোখ বলি শত্রু বা চক্ষুশূল। ফয়সাল আমার চোখের বালি, কারণ সে সব সময় অন্যকে নিন্দা করে। তালকানা, বেতাল হওয়া। তালকানা হয়ে লাভ নেই, বাস্তবতা মেনে নাও। বিড়াল তাপসী, ভণ্ডলোক, কপট সাধু, ভণ্ড সাধু। অপরে অপরে ভালো দেখলে কি হবে, সে একজন বিড়াল তাপসী। চাঁদের হাট, ধনে জনে পরিপূর্ণ সুখের সংসার। করিম চাচার দুই ছেলের মেয়ে সরকারি চাকরি করে, তাদের এখন চাঁদের হাট। তিন নাম্বার, সন্ধি বিচ্ছেদ করুন। মনীষী মনোযোগ ঈশা। জলোচ্ছ্বাস জল যোগ উচ্ছ্বাস। অধীশ্বর অধিযোগ ঈশ্বর। অন্যান্য অন্য যোগ অন্ন। চার, ভাব সম্প্রসারণ লিখুন দশ বাক্যের মধ্যে। কীর্তিমানের মৃত্যু নাই। পৃথিবীতে প্রতিটি সৃষ্টিরই মৃত্যু আছে, একদিন আগে হোক আর পরে হোক তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবেই। মানুষও তার ব্যতিক্রম নয়। তবে কিছু মানুষ আছেন যারা মরেও অমর হয়ে আছেন তাদের কাজের দ্বারা। সম্প্রসারিত ভাব, প্রতিটি মানুষকে মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। এ নশ্বর পৃথিবীতে কেউ চিরদিন বেঁচে থাকে না, একদিন না একদিন।
তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। মৃত্যু অমোঘ জেনেও এ সংক্ষিপ্ত জীবনে কেউ কেউ মানব কল্যাণে এমন কিছু কীর্তি রেখে যান, মৃত্যুর পরও যারা মানুষের হৃদয়ে চিরকাল অমর হয়ে থাকেন। সাধারণত মানুষের মৃত্যু হলো পৃথিবীতে কেউ তাকে আর স্মরণ করে না, অথচ কীর্তিমানের মৃত্যু হলো তার শরীরের অবসান হয় বটে, কিন্তু তার মহৎ কাজ, অসম্মান কীর্তি তাকে বাঁচিয়ে রাখে। কীর্তিমান মানুষের মৃত্যুর শত শত বছর পরেও মানুষ তাকে স্মরণ করে। বাহান্নর মহান ভাষা আন্দোলনের শহীদ সালাম, বরকত, রফিক, শফিক কিংবা মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ শহীদ বাংলার মানুষের হৃদয়ে চিরকাল অমর হয়ে থাকবে। তাদের অম্লান কীর্তি বাঙালি চিরকাল শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। তেমনিভাবে পৃথিবীর ইতিহাসেও যারা জীবদ্দশায় মানুষের মঙ্গলের উদ্দেশ্যে কাজ করে গেছেন, তারা মানুষের মনে চিরস্মরণীয় হয়ে থাকবেন, তাদেরকে কেউই ভুলবে না। মন্তব্য: নশ্বর পৃথিবীতে মানুষের কর্ম অবিনশ্বর। দেহের মৃত্যু হলেও কর্মের মৃত্যু নেই। মৃত্যুর শত শত বছর পরেও কীর্তিমান মানুষের অমর অবদানের কথা মানুষ নির্দ্বিধায় আমরা বলতে পারি, কীর্তিমানের মৃত্যু নেই। ইংরেজি ট্রান্সলেশন টু ইংলিশ। বাগান শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বাগান একটা আয়ের পথ। মানুষ ফুলকে ভালোবাসে, ফুল শান্তির প্রতীক। বাগানের অন্যান্য উপকারিতাও আছে। Garden is not only a symbol of beauty. The garden is also a way of income. People love flowers. Flowers symbolize peace. Gardens have other benefits as well. ছয় Fill in the blanks appropriate permission. Was a singer of her success. Karim is greedy for money. I saw I saw a bird fly in the sky. We are indebted to our parents. The man is proficient in English. Write a paragraph দশ sentence on traffic jam.